খাসির রান আর মোরগ পোলাওয়ের ডালা, একদম মঞ্চুরি ডালা। আজকে আমাকে এই বড় মস্ত বড় একটা খাসির রান দিয়ে সীমান্তর জন্য স্পেশালি, আর আমার জন্য মুরগির মোরগ পোলাও যেটাকে বলে সেটা দিয়ে পাঠিয়েছে গোল্ডেন ডিশ নামক একটা পেজ। খাবারটা আমি যখন বাইরে লাইভে ছিলাম তখন এসেছে, বাসায় এসে আমি খেতে বসে পড়ি, এত বেশি হাংরি ছিলাম। আমি যেহেতু খাসি খাই না, সো আমি চিকেনটা ট্রাই করেছি, ওটার কথা আমি আগে বলছি। চিকেনের যে মানে ঝোলটা ছিল, মানে কি যে ইয়াম্মি ছিল। আর এখন সীমান্ত বলবে যে খাসিটা কেমন ছিল।
খাসিটার বেস্ট পার্ট ছিল মশলাটা, একদম ভিতর পর্যন্ত মশলা গেছে এবং মশলার যে কম্বিনেশনটা, মানে থাকে না কিছু কিছু যে একটু কোরমা কোরমা লাগে, এটা এরকম না, মানে লেগ রোস্ট হিসেবে এটা তোমার মনে করো যে স্টারের মতোই একদম।
ঝাল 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 একদম।
হ্যাঁ, একটা ঝাল ঝাল ভাব ছিল।
আচ্ছা আচ্ছা, আর কাবাবটা আমিও খাইছি, তুমিও খাইছো, এখন বলো কাবাবটা।
কাবাবটা ভালোই ছিল, বিফ কাবাবই ছিল সম্ভবত।
একটু আগেও খাইলে তুমি কাবাবটা? হ্যাঁ, ডিম সিদ্ধ খাওয়ার কিছু নাই, তারপরও একটু আগে আমি খাইছি একটা, ক্ষুধা লাগছিল তাই।
হুম, একটু গুঁড়া গুঁড়া ছিল তো।
আর অনেক ইয়াম্মি ছিল ওদের যে চিকেন রোস্টার ঝোলটা, কি যে ভালো লাগছে,
ওনার মশলার ফ্লেভারিং খুব ভালো, এই জন্য লেগ রোস্টটাও ভাল লাগছে, এরপর তোমার এইটাও রোস্টটাও ভাল লাগছে।
খুবই ভালো, খুবই ভালো। হুম, সেটাই। আর যেটা বললাম যে আমি বাইরে ছিলাম, এসে ক্ষুধা লাগছিল, খাইতে বসছি, মানে কি যে ইয়ামি লাগছে, আমি একদম ডাইরেক্ট খাওয়া শুরু করছি। পরবর্তীতে আবার আমরা প্লেটে নিয়ে সুন্দর করে গরম করে খাইছি, বাট খুব ভালো ছিল। Thank you so much Golden Dish, এত ইয়ামি করে আমাদের জন্য খাবারটা পাঠানোর জন্য।